26 তারিখে টাকা দেওয়ার জন্য হ্যামস্টার কোম্পানি আসেনি, তারা এসেছিল টাকা কামিয়ে নিতে। আজ তারা সফল কিভাবে তা জানতে পুরো ভিডিওটা দেখুন। আপনি সারাদিন গাধার মতো ট্যাপ ট্যাপ করে মোবাইলগুলো টিপে গেলেন আর টাকার স্বপ্ন দেখে গেলেন, আর এদিকে হ্যামস্টার কোম্পানি মিলিয়ন মিলিয়ন টাকার মালিক হয়ে গেল। আপনার মনে প্রশ্ন জাগতে পারে কিভাবে? তাহলে এবার শুনুন। বিশ্বের 1 নম্বর টেলিগ্রাম চ্যানেল বানিয়ে নিয়েছে হ্যামস্টার কোম্পানি, সেই সাথে 5-6টা ইউটিউব চ্যানেলের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার তৈরি করে নিয়েছে। সেখানে তারা প্রমোট ভিডিও এবং এমনি ভিডিও ছেড়ে মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করে নেবে। আর দিন শেষে আপনাকে দিতে পারে 1 মিলিয়ন হ্যামস্টার সমান 1 টাকা 79 পয়সা। এতে করে আপনি তাদের কোনো ভুল ধরতে পারবেন না, কারণ তারা কোনো নির্দিষ্ট করে কোনো টাকার অ্যামাউন্ট বলেনি। যাই হোক, এখান থেকেই একটা শিক্ষা নিয়ে নেন, এত সহজে টাকা ইনকাম করা যায় না। আপনি কি এই ফাঁদে পা দিয়েছিলেন? একটু কমেন্ট করে জানাবেন। আর আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কি এই ফাঁদে পা দিয়েছিল? তাহলে এই ভিডিওটা তাদের কাছে শেয়ার করে দেবেন। এবার ঘুম থেকে উঠুন, স্বপ্ন দেখা হয়ে গেছে। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।